চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাবিশ্বাস উঠছে আট থেকে আশি সকলের তাপপ্রবাহের কারণে ইতিমধ্যেই বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকেরা তবে বৃষ্টির যে দেখা নেই তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয় ফাটল ধরছে চাষের জমিতে স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকায় সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাদনাতলা বানিয়ে নিয়ম মেনে মন্ত্রচারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহা ভোজের ব্যবস্থা এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন বিগত তিন বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতেই তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন আর তারপরই বৃষ্টি হয় তাই এই বছরও তাদের এই অনুষ্ঠান সাধারণ মানুষ যেন একটু স্বস্তি পায় দাবদাহ থেকে তবে কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিজ্ঞান যখন এত এগিয়ে তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে কিন্তু আদৌ কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ সেটাই এখন দেখার এই আমরা বৃষ্টি আনার জন্য করছি বৃষ্টি হয় না গরম এই তিন বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে কি পদ্ধতিতে করলেন বিয়ে ব্যাঙের বিয়ে কিভাবে দিলেন একদম হিন্দু হ্যাঁ হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম বিরাম্মণ এনে ঠাকুর মশাই এনে বিয়ে দেওয়া হয়েছে জল সারলাম সবাই বাড়ি বাড়ি গেলাম হলুদ গায়ে হলো হলুদ হলো বিয়ের যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে

কি বিষয় যদি বলেন ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে হুম বৃষ্টি হবার লেগে যাতে বৃষ্টি হয় ঠিক আছে আচ্ছা তোমাদের দুটো নাম রাখো শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম বিয়েটা কি মানুষের বিয়ের মতো নেই বিয়ের মতো আনুষাঙ্গিক অনুষ্ঠান করা হয় ঠিক আছে এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে ঠিক আছে আচ্ছা এবার তোমার নিউজ কোন বলছো আচ্ছা আপনি কি আপনি প্রথম দিচ্ছেন এই দিয়েছেন না দিয়ে দিয়েছি আমি আচ্ছা আগে বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে সম্ভাবনা মোটামুটি বৃষ্টি হওয়ার তো আজকে কি বিয়ের বলে মনে করেন আজকে হবে বলে বিয়ে তো আজকে হচ্ছে বিয়ে হচ্ছে হবে হ্যাঁ বৃষ্টি হবে বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে অগ্নি জানিয়ে তারপরে বলা হবে আপনার নাম আমার নাম সুনীল চক্রবর্তী এই জায়গাটার নাম যা দেশবন্ধু কলোনি ঠিক আছে